প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা পাঠ্য বইয়ের বাঙ্গালা ভাষা প্রবন্ধ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলিকেই আজকের ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। প্রথম প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধটির স্রষ্টাকে? স্রষ্টা হলেন স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধটির উৎস কি? এই প্রবন্ধটির উৎস হল ভাববার কথা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, প্রাবন্ধিক বিবেকানন্দের মতে প্রাচীনকাল থেকে একটা অপার সমুদ্র কোথায় দাঁড়িয়ে গেছে? দাঁড়িয়ে গেছে বিদ্বান ও সাধারণের মধ্যে। প্রাচীনকালে বিদ্যাচর্চার মূল ভিত্তি কোন ভাষা ছিল? বিদ্যাচর্চার মূল ভাষা ছিল সংস্কৃত ভাষা। প্রাচীনকাল থেকে ভারতবর্ষে বিদ্বান ও সাধারণ মানুষের মধ্যে ব্যবধান সৃষ্টি হওয়ার মূল কারণ কোন ভাষা ছিল? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সংস্কৃত ভাষা। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত কাদের ভাষা ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, ছিল বিদ্বানদের। সংস্কৃত ভাষা ভারতবর্ষে বিদ্বান ও সাধারণ মানুষের মধ্যে ব্যবধানের মূল কারণ হয়ে উঠেছিল কোন কাল থেকে? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্রাচীনকাল থেকে। প্রাচীনকালে কোন ভাষায় সবকিছু লেখা হতো? প্রাচীনকালে লেখা হতো সংস্কৃত ভাষায়। কোন ভাষা কঠিন হওয়ার দরুন সাধারণ মানুষের কাছে বোধগম্য হতো না? বোধগম্য হতো না সংস্কৃত ভাষা। 10 নম্বর দাগের প্রশ্নটি, মহাপুরুষগণ কোন ভাষায় অভিজ্ঞ ছিলেন? তারা অভিজ্ঞ ছিলেন সংস্কৃত ভাষায়। প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দের মতে প্রাচীনকালে এদেশে পাণ্ডিত্যের ভাষা কী রকম ছিল? ছিল অপ্রাকৃতিক, কল্পিত ও কটমট। সাধারণ মানুষকে উপদেশ দেওয়ার জন্য মহাপুরুষগণ ব্যবহার করতেন কোন ভাষা? তারা ব্যবহার করতেন সংস্কৃত ভাষা। বাঙ্গালা ভাষা প্রবন্ধে লেখক স্বামী বিবেকানন্দ সাধু ভাষাকে কোন ভাষা বলেছেন? তিনি বলেছেন কিম্বুত কিমাকার ভাষা। বাঙ্গালা ভাষা প্রবন্ধ অনুসারে কোন ভাষা ব্যবহারে মনের ভাব সহজে প্রকাশ করা যায়? মনের ভাব সহজে প্রকাশ করা যায় কথ্য ভাষা ব্যবহারে। প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দ অপ্রাকৃতিক ভাষারূপে কোন ভাষাকে চিহ্নিত করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সংস্কৃত ভাষাকে। পরের প্রশ্ন, দৈনন্দিন জীবনে মানুষ মনে মনে যে ভাষায় ভাবনা চিন্তা করে, মনের ভাব প্রকাশ করে বা গান গায়, সেটি কোন ভাষা? সেটি স্বাভাবিক ভাষা। বাংলা কথ্য ভাষা কি ধরনের ভাষা? এটি একটি স্বাভাবিক ভাষা। পরের প্রশ্ন, কোন ভাষায় অল্প লিখেই মনের ভাব প্রকাশ করা যায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি চলিত ভাষায়।
কোন ভাষায় যথেষ্ট জোর থাকার জন্য সেই ভাষাকে স্বামী বিবেকানন্দ সাহিত্যের ভাষা হিসেবে গ্রহণ করতে বলেছেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কথ্য ভাষা। 20 নম্বর দাগের প্রশ্ন, যেমন সাপ ইস্পাত মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, সাপ শব্দটি কোন শব্দ? এটি একটি আরবি শব্দ। প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দ গদাই লস্করি চাল লক্ষ্য করেছেন কোন ভাষায়? তিনি লক্ষ্য করেছেন সংস্কৃত ভাষায়। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ দর্শন বিজ্ঞান কোন ভাষায় লেখা উচিত বলে মনে করেছেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কথ্য ভাষায়। স্বামী বিবেকানন্দের মতে উন্নতির প্রধান লক্ষণ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। উন্নতির প্রধান লক্ষণ হল ভাষা। পরবর্তী প্রশ্নটি, কে মন্তব্য করেছেন বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা রয়েছে? এমনটা মন্তব্য করেছেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্নটি, রকমারি ভাষা কি? প্রশ্নের উত্তর, ভাষার আঞ্চলিক কথ্যরূপ হল রকমারি ভাষা। স্বামী বিবেকানন্দের মতানুযায়ী রেল এবং গতাগতির সুবিধা হলে কলকাতার ভাষা কোথায় প্রচলিত হয়ে যাবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রচলিত হবে চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত। কলকাতার ভাষার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, এ কথা কার মনে হয়েছে? মনে হয়েছে স্বামী বিবেকানন্দের। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতানুযায়ী সংস্কৃত ভাষা কি ধরনের ভাষা? সংস্কৃত মরা ভাষা। বাংলার চলিত ভাষা কি ধরনের ভাষা? এটি একটি জ্যান্ত ভাষা। স্বামী বিবেকানন্দের মতানুযায়ী কোন অঞ্চলের হাওয়া একবার খেলেই লোকেরা সেখানকার ভাষাতেই কথা বলতে থাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কলকাতার ভাষা। কোন ভাষা জিতছে সেইটি দেখো। এখানে কোন ভাষা জেতার কথা বলা হয়েছে? বলা হয়েছে কলকাতার ভাষা। এথায় গ্রাম্য ঈশাটিকেও জলে ভাসান দিতে হবে। গ্রাম্য ঈর্ষাটি হল? প্রশ্নের উত্তর নিজস্ব উপভাষা সংক্রান্ত গর্ব। পরবর্তী প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধ অনুযায়ী ভাবের বাহক কি? ভাবের বাহক হলো ভাষা। পরের প্রশ্ন, মীমাংসা ভাষার রচয়িতাকে? রচয়িতা শবর স্বামী। মহাভাষ্য কে রচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। রচনা করেন পতঞ্জলি। আচার্য শঙ্কর রচিত ভাষ্যটির ভিত্তি কি? ভিত্তি হল অদ্বৈতবাদ। বাঙ্গালা ভাষা প্রবন্ধে উক্ত ব্রাহ্মণ হল, ব্রাহ্মণ হল বেদের ভাষ্য। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ওসব মরার লক্ষণ। মরার লক্ষণ কি? মরার লক্ষণ পাঁচওয়া বিশেষণ, বাহাদুর সমাস ও শ্লেষ। রাজা আসিত, এর সরলার্থ কি? সরলার্থ রাজা ছিলেন। পরবর্তী প্রশ্ন, মহাভাষ্য কোন গ্রন্থের ভাষ্য? এটি অষ্টাধ্যায়ী গ্রন্থের ভাষ্য। মরণ নিকট হলে নতুন চিন্তা শক্তি, মরণ নিকট হলে নতুন চিন্তা শক্তি ক্ষয় হয়। তবে লেখবার বেলাও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। কিম্ভূত কিমাকার ভাষা বলতে কি বোঝায়? বোঝায় তৎসম শব্দবহুল কৃত্রিম ভাষাকে।
যেমন সাপ ইস্পাত মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো অংশটির অর্থ কী? অর্থ নমনীয় অথচ সাবলীল ভাষা। কোন ভাষা জিতছে সেইটি দেখো। ভাষার জেতা বলতে কি বোঝায়? বোঝায় পারিপার্শ্বিক নানা কারণে ভাষার গুরুত্বপূর্ণ হয়ে ওঠাকে। এথায় গ্রাম্য ঈশাটিকেও জলে ভাসান দিতে হবে। গ্রাম্য ঈশা বলতে কি বোঝায়? বোঝায় নিজ অঞ্চলের প্রতি পক্ষপাতিত্বকে। ওসব মরার লক্ষণ। মরার লক্ষণটি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পুরনো জীর্ণভাব বহুবিধ বিশেষণ অলঙ্কারাদির সাহায্যে প্রকাশ করা। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক ভাষা কাকে বলে? প্রশ্নের উত্তর, যে ভাষায় মনের সমস্ত ভাব প্রকাশ করা যায় তাকে স্বাভাবিক ভাষা বলে। বাঙ্গালা ভাষা প্রবন্ধে উল্লেখিত কোন ব্যক্তিত্ব গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচারক ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শ্রী চৈতন্যদেব। এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। কোন ভাষার প্রসঙ্গে এই উক্তি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সংস্কৃত ভাষা। বাঙ্গালা ভাষা প্রবন্ধে উল্লেখিত বেদের উপসংহার ভাষা কোনটি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ব্রাহ্মণ। আমাদের দেশে প্রাচীনকাল থেকে বহু মহাপুরুষদের আবির্ভাব ঘটেছে। প্রশ্নের উত্তর লোকহিতের জন্য। প্রাবন্ধিক বিবেকানন্দের মতে রকমারি ভাষার মিলনস্থল হল? প্রশ্নের উত্তর বাংলাদেশ। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা নেই। প্রশ্নের উত্তর 2000 ছাদি বিশেষণে। স্বাভাবিক ভাষা বলতে স্বামীজি কি বুঝিয়েছেন? বুঝিয়েছেন দৈনন্দিন জীবনের মুখের ভাষাকে। হিরে মতির সাজ পরানো ঘোড়ার ওপর ভালো দেখায় না। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর তার ওপর বাদর বসালে। অর্বাচীন কালের সংস্কৃত ভাষায় রচিত একটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বেদ। লেখকের মতে ভাষা কেমন হওয়া উচিত? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ইস্পাতের মতো। পরবর্তী প্রশ্ন, লেখক গদাই লস্করি চাল বলেছেন কোন ভাষাকে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষাকে। স্বামীজি তার বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কোন পত্রিকার সম্পাদককে পাঠিয়েছিলেন? তিনি পাঠিয়েছিলেন উদ্বোধন পত্রিকার সম্পাদককে। পরবর্তী প্রশ্নটি, স্বামীজি কোথা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে তার পত্র প্রবন্ধ বাঙ্গালা ভাষা পাঠিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আমেরিকা থেকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, স্বামীজি কত খ্রিস্টাব্দে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে তার পত্র প্রবন্ধ বাঙ্গালা ভাষা পাঠিয়েছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি। বুদ্ধ থেকে শ্রী চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত ব্যক্তিত্বরা সাধারণকে শিক্ষা দেবার জন্য কোন জাতীয় ভাষাকে অবলম্বন করেছিলেন? প্রশ্নের উত্তর মান্য চলিত ভাষাকে। বাঙ্গালা ভাষা প্রবন্ধে স্বামীজি কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন? তিনি আলোচনা করেছেন মাতৃভাষার মর্যাদা নিয়ে।
স্বামী বিবেকানন্দের মতে বাংলা ভাষা কোন ভাষার উত্তরাধিকারী? বাংলা ভাষা সংস্কৃত ভাষার উত্তরাধিকারী। স্বামীজির মতে কোন ভাষায় পাণ্ডিত্য প্রদর্শন ও শিল্প নৈপুণ্য প্রকাশ করা যায়? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চলিত ভাষায়। লেখক কোন ভঙ্গিতে চলিত ভাষার ব্যবহারের কথা বলেছেন? প্রশ্নের উত্তরটি, যেভাবে আমরা দুঃখ, ক্রোধ, ভালোবাসা জানাই। আমাদের ভাষা কিভাবে অস্বাভাবিক হয়ে যাচ্ছে? প্রশ্নের উত্তর, সংস্কৃতের গদাই লস্করি চাল অনুভব করে। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? গ্রহণ করব কলকাতার ভাষা। কোন ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে? এই প্রশ্নের উত্তরটিও হয়ে যাবে কলকাতার ভাষা। রেল ও যাতায়াত ব্যবস্থার সুবিধা হলে কি ঘটবে? প্রশ্নের উত্তর, পূর্ব পশ্চিমের ভেদ উঠে যাবে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করলে যা জলে ভাসান দিতে হবে তা হলো গ্রাম্য ঈর্ষা। ভাষার ক্ষেত্রে যা পরিলক্ষিত হয় তা হলো তা ভাব প্রধান, ভাষা পরে। রাগ, দুঃখ, ভালোবাসা কোন ভাষার দ্বারা প্রকাশ করা যায়? প্রকাশ করা যায় চলিত ভাষার দ্বারা। স্বামীজি ভাষার চেয়ে কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ভাবের বিষয়টিকে। বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? তিনি লোকশিক্ষা দিয়েছিলেন পালি ভাষায়। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ দেবের আবির্ভাব কি জন্য বলে লেখকের মন্তব্য? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লোকহিতায়। পাণ্ডিত্যকে লেখক কি বলে বিশেষিত করেছেন? তিনি বিশেষিত করেছেন উৎকৃষ্ট বলে। পরবর্তী প্রশ্ন, সাপ ইস্পাত এক চোটে পাথর কেটে দেয়, কিন্তু কি পড়ে না? পড়ে না দাঁত। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? গ্রহণ করব কলকাতার ভাষা। সেইটিই নিতে হবে। কি নেওয়ার কথা বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটিও হয়ে যাবে কলকাতার ভাষা। যেদিক হতেই আসুক না, পাঠ্যাংশে কোন কোন দিকের কথা উল্লেখ আছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পূর্ব পশ্চিম দিক। সেই ভাষায় লোকে কয় কোন ভাষা? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি কলকাতার ভাষা। অর্বাচীন কালের কি দেখার কথা বলেছেন লেখক? বলেছেন সংস্কৃত ভাষা দেখার কথা। 10 পাতা লম্বা লম্বা কি ব্যবহারের কথা বলা হয়েছে? বলা হয়েছে বিশেষণ ব্যবহারের কথা। দুটি চলিত কথায় যে ভাবরাশি আসবে তা কতগুলি ছাদি বিশেষণেও আসবে না বলে লেখক মন্তব্য করেছেন। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 2000। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলিত কথায় ভাবরাশিতে গহনা পরা মেয়ে কি বলে বোধ হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বোধ হয় দেবী বলে।
পুস্তকের ভাষা এবং ঘরের কথা বলার ভাষা এক করতে হলে বুদ্ধিমানরা কি করবেন বলে লেখকের ধারণা? প্রশ্নের উত্তর, কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন বলে লেখকের ধারণা। কালিদাস রচিত একটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। গ্রন্থটির নাম হলো অভিজ্ঞান শকুন্তলম। নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ভরত ঋষি। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। স্বামী বিবেকানন্দের একটি গ্রন্থের নাম লেখো। তার গ্রন্থের নাম বর্তমান ভারত ও পরিব্রাজক। এই ছিল বাংলা ভাষা প্রবন্ধ থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ 90টি প্রশ্ন। এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো, কথা দিচ্ছি সাফল্য তুমি পাবেই পাবে।